সকাল সকাল আমার ছেলে আঁকা নিয়ে বসেছে। হঠাৎ করে দেখি এই যে জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা মাকে আঁকছে। আর পাশে এটা এঁকেছে। কাকে এঁকেছেন দেখবেন? দাঁড়ান দেখাচ্ছি। এই যে পাশে এনাকে এঁকেছে, বসিয়ে রেখে এই আঁকাটা এঁকেছে। বলছে এই চুঙ্কু, এর নাম চুঙ্কু দিয়েছে, চুঙ্কুর বউ চুমকি। কেন না কাজল পড়েছে বলে। আর তার পাশে জগন্নাথ দেবের স্নান যাত্রা আসছে তো, ওই জন্য আঁকতে বসেছে। হাতটা সরা বাবা। ইনি কে বাবুই?
জগন্নাথ।
জগন্নাথ দেব বলতে হয়।
জগন্নাথ দেব।
আর ইনি কে?
ইনি
কাকে এঁকেছো তুমি?
বলরাম দেব।
হ্যাঁ, আর এটা সুভদ্রা মা।
সুভদ্রা।
আঁকো, সুন্দর হচ্ছে, আঁকো। আবার কালার করিয়ে তারপরে দেখাবো। হ্যাঁ। হয়েছে তান?
হ্যাঁ।
সুভদ্রা মায়ের ড্রেসটা হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আর একটু একটু ডিজাইন করো, সুভদ্রা মায়ের ড্রেসটা আর একটু ডিজাইন করো। ঠিক আছে, থাক, পরে আবার মাথায় এলে তখন আবার করবে ভালো করে। ঠিক আছে, বাহ, সুন্দর হয়েছে।
আপনারাও বলবেন কেমন হলো।